পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ সহকর্মী ইউনিয়ন জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে ৭ দফা দাবিতে স্মারকলিপি প্রদান করা হলো পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানি লিমিটেড ইন্দিরা কলোনি স্থিত ডিভিশন অফিসে। কর্মীদের অভিযোগ, প্রতি মাসে তাদের মজুরি থেকে ইএসআই বাবদ টাকা কেটে নেওয়া হলেও ইএসআই এর সুযোগ সুবিধা শ্রমিকরা পাচ্ছে না এবং জলপাইগুড়িতে কোনো চিকিৎসার সুযোগ নেই বলেও শ্রমিকরা অভিযোগ করেন।
কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। ইএসআই এর নাম নথিভুক্ত টাকা কাটা সত্ত্বেও ইএসআই এর কার্ড পাওয়া যাচ্ছে না কেন? কর্তৃপক্ষ জবাব দাও। এই সমস্ত শ্রমিকদেরকে পিএফ এ অন্তর্ভুক্ত করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। সবাইকে আইডেন্টি কার্ড দিতে হবে। এই আইডেন্টি কার্ড ছাড়া কাজে যাচ্ছি না, যাব না, এই আইডেন্টি কার্ড দিতে হবে। আজকে আমরা এখানে এসেছি বিদ্যুৎ সহায়ক কর্মীদের ইউনিয়নে। আমরা ইতিমধ্যে তিনটা স্মারকলিপি প্রদান করেছিলাম এখানটায়, একটা ইএসআই ঠিকঠাক করার জন্য, সমস্ত শ্রমিকের পিএফ নাম নথিভুক্ত করবার জন্য। 2023 সালের জানুয়ারি মাসে একটা সার্কুলার বের হয়েছিল, যে সার্কুলার অনুযায়ী যা বেতন, সেই বেতনটা হচ্ছে আজকে আরেকটা জানুয়ারি আসতে শুরু করবে। সেই জানুয়ারি আসার পরে এই এক বছর ধরে যে বেতনটা বৃদ্ধি করা হয়েছে, সেই বেতন এখনো পর্যন্ত সব শ্রমিকরা পাচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে যে এই যে ইএসআই কার্ড পয়সা কাটে নিচ্ছে, ইএসআই থেকে সমস্ত শ্রমিকের পয়সা কেটে নিচ্ছে, কিন্তু ইএসআইয়ের যে একটা কার্ড পাওয়া যায়, যে কার্ডের মধ্য দিয়ে তার পরিবারের সমস্ত সদস্যদের নাম, ছবি সবটা থাকবে, সমস্ত ডিটেলস থাকবে, সেটা যে পাওয়া যায় সেই ছবি এইখান থেকে তারা দিচ্ছে না। ফলে ইএসআই এর সুযোগ সুবিধা টাকা কেটে নেওয়া সত্ত্বেও ইএসআই এর সুযোগ সুবিধা থেকে শ্রমিকরা বঞ্চিত হচ্ছে। ফলে এরা কাজ করতে গিয়ে যেমন আক্রান্ত হচ্ছে, সমস্যায় পড়ছে, বাড়ির পরিবার বা তাদের নিজেদের অসুস্থ হলে পরে তাদের এই বেতন, যে বেতন দিয়ে তারা হাজিরা পায়, সেই বেতন দিয়ে তাদের সংসার চলে না। তারপর যখন এই ট্রিটমেন্ট করতে হচ্ছে তখন হচ্ছে তারা সমস্যার মধ্যে পড়ছে। ফলে আমরা এখানে প্রশাসনকে, এবং দ্বিতীয়ত হচ্ছে যে এরা আজকে বিদ্যুৎ দপ্তরের কর্মী, কিন্তু বিদ্যুৎ দপ্তরের থেকে কোনো রকম কার্ড, আইডেন্টি কার্ড তাদেরকে দেওয়া হচ্ছে না। তারা যখন দূর দূরান্তে কাজ করতে যাচ্ছে, রাত্রিবেলায় কাজ করতে যাচ্ছে, এবার অনেক সময় বিভিন্ন রকম সমস্যার মুখোমুখি হচ্ছে। ফলে আইডেন্টি কার্ড দিতে হবে, এই দাবি হচ্ছে আমরা এখানে রেখেছি। এই সমস্ত দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছি।